হ্যালো ভিউয়ার্স, আমি আপন Mixer ওয়ার্ল্ডের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। বরাবরের মতো আজকেও একটি গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো চলুন কথা না বাড়িয়ে নিউজটি জেনে নেওয়া যাক। জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে জানা গেল, টাইগারদের টানা আরও দুটি টেস্ট খেলতে হচ্ছে। নিউজিল্যান্ডের বিপক্ষে দুটি ও ভারতের বিপক্ষে একটি টেস্টের পর শ্রীলঙ্কা সিরিজের শুরু হচ্ছে টেস্ট সিরিজ দিয়েই। আগামী 7 মার্চ গলে শুরু হচ্ছে প্রথম টেস্ট। দ্বিতীয় টেস্ট হবে কলম্বোয় 15 মার্চ থেকে। এর আগে 2 ও 3 মার্চ দুই দিনের প্রস্তুতি ম্যাচও খেলবে টাইগাররা। জানা গেছে, এই সূচি কোচ চান্দিকা হাথুরুসিংহের ইচ্ছাতেই তৈরি করা হয়েছে। আন্তর্জাতিক লঙ্গার ভার্সনের পাশাপাশি দেশেও চলছে 4 দিনের বিসিএল। তাই লম্বা দৈর্ঘ্যের ক্রিকেট খেলার অভ্যাসটা কাজে লাগাতে চান কোচ। এটাও জানা গেছে যে এই সূচিতে শ্রীলঙ্কার আপত্তি ছিল, কিন্তু শেষ পর্যন্ত সে দেশের বোর্ড বাংলাদেশের প্রস্তাব মেনে নেয়। এ কারণেই এখনও আনুষ্ঠানিক সূচি প্রকাশ হয়নি। সমস্যা সমাধান হওয়ায় এখন যে কোনো দিন এই সূচি প্রকাশিত হতে পারে। পূর্ণাঙ্গ এই সিরিজ খেলতে আগামী 27 ফেব্রুয়ারি শ্রীলঙ্কার উদ্দেশ্যে উড়াল দেবে টাইগাররা। 20 তারিখ 15 সদস্যের দল ঘোষণা ও 24 তারিখ থেকে প্রস্তুতি ক্যাম্প শুরু হওয়ার কথা আছে। তার আগ পর্যন্ত কেউ ছুটিতে, আবার কেউ কেউ বিসিএল খেলে নিজেকে ঝালিয়ে নিচ্ছেন। শ্রীলঙ্কায় দুই টেস্টের পাশাপাশি 25 ও 28 মার্চ এবং 1 এপ্রিল ওয়ানডে ম্যাচ খেলবে বাংলাদেশ। ওয়ানডে সিরিজ শেষে 4 ও 6 এপ্রিল অনুষ্ঠিত হবে টি-20 দুটি ম্যাচ।